সবাইকে স্বাগতম গল্পকথকে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি হ্যান্স এন্ডারসনের সেরা রূপকথা কুচ্ছিৎ প্যাঁকারু, অনুবাদ বুদ্ধদেব বসু। তাহলে চলুন শুরু করা যাক। সারা দেশ কি অপরূপ মনে হচ্ছে। গরমের সময় গমের ক্ষেত হলুদ বর্ণ হয়ে আছে, জই ক্ষেত সব সবুজ। শুকনো খড়কুটো মাঠের মধ্যে জড়ো করে রাখা হয়েছে। বকগুলো লম্বা লম্বা ঠ্যাং নিয়ে ঠুকঠুক করে হেঁটে বেড়াচ্ছে আর কথা বলছে মিশরি ভাষায়। মার কাছ থেকে তারা এ ভাষাই রপ্ত করেছে কি না তাই। সামনের মাঠ আর ক্ষেতের একদিক দিয়ে সবুজ বনানীর সারি চলে গেছে দিগন্ত ছুঁয়ে। ওই বনের মধ্যে এক গভীর স্বচ্ছ সরোবর। সত্যি চারদিকে কি অপরূপ শোভা। অনেক পুরনো একটা বাড়ি, সূর্যালোকে বড় চমৎকার দেখাচ্ছে। বাড়িটার চারদিকে ঘিরে খাল চলে গেছে। প্রাচীর থেকে খালের কিনারা পর্যন্ত এক ধরনের বুনো লতাপাতার গাছ, বার্ধক্যলতা ভর্তি হয়ে আছে। ছোট ছোট ছেলেমেয়েরা ওই লতাপাতার জঙ্গলে খেলা করে, দোলনা বানিয়ে দোলে, তার মধ্যে লুকোচুরি খেলে অনায়াসে। এই জায়গাটা এমন বুনো আর চুপচাপ যে একে এই দিগন্ত ছোঁয়া বনভূমির গভীরে কোনো স্থান বলে ভ্রম হয়। আর ঠিক সেজন্যই একটা পাতিহাঁস ওইখানটা তার বাসস্থান উপযুক্ত ভেবে বাসা তৈরি করেছে। হাঁসটি তার ডিমের উপরে বসেছিল। বেশ কিছুদিন ধরে সে এখানে আছে, ফলে আজকাল তার আর মোটেই ভালো লাগছে না এখানে থাকতে। কেননা বন্ধুবান্ধব পাড়াপড়শিরা কেউই প্রায় আজকাল দেখা সাক্ষাৎ করতে আসে না। এই খালের এরকম পিছল নির্জন স্থানে এসে তার সাথে ফিসফাস গুঞ্জন করার চেয়ে বরং খালের পানিতে সাঁতরানো অনেক বেশি আনন্দকর বলে তারা মনে করে। কিন্তু কি আর করা যাবে, হাঁস বেচারা দিনের পর দিন ডিমে তা দেওয়ার জন্য বসে রইল। অবশেষে সেই সময় এসে গেল যখন ফাটল ধরল ডিমে তার। একটা একটা করে নতুন মুখ ডিমের ভিতর থেকে উঁকি দিতে লাগলো। প্যাক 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 তাদের গলা থেকে মিহি মিষ্টি আওয়াজ বেরোচ্ছে। সাধ্যমতো চলতে ফিরতে চেষ্টা করছে সবাই। সবুজ লতাপাতার ফাঁক দিয়ে কেউ কেউ বাইরে উকি ঝুঁকিও মারতে লাগলো। ইস, দুনিয়াটা কত বড়! ছোট একটি বাচ্চা হাঁস অবাক হয়ে বলে উঠল, ও মা, বলে কি দেখ, দুনিয়াটা বুঝি এতটুকুই ভেবেছিস? পাতি হাঁসগুলোর মা উত্তর দেয়, এই পৃথিবীটা অনেক অনেক বড়। এই বাগানের ওইদিকে যে মাঠ, তা ছাড়িয়েও অনেক দূর। অবশ্য আমি কখনো অদ্দূর যাইনি। তারপরেও হেঁকে উঠল। বলি বাছারা, তোরা সব ঠিকঠাক আছিস তো? এদিক ওদিক আবার চলে যাস না যেন। এ কথা বলে উঠে দাঁড়ালো সে। না, আমি তো এখনও আমার সবকটিকে পাইনি। সবচেয়ে বড় ডিমটা আমার এখনও বাকি, কবে যে ফুটবে আল্লাহ মালুম। আর ছাই ভালো লাগছে না, বিরক্ত ধরে গেল। আবার সে বসে পড়ে সেখানে। এক বুড়ি হাঁস বেড়াতে এসেছে, বান্ধবীকে একটু দেখে যাবে আর কি। সে জিজ্ঞেস করলো, কি দিদি, কেমন আছিস লো? আর বলো না বাপু, এই একটা ডিম নিয়ে বড় মুশকিলে পড়েছি। না এটা ভাঙে, না আমি একটু ঘুরে ফিরে বেড়াতে পারি। কিন্তু তুমি আমার বাচ্চাগুলো দেখেছো তো দিদি? এত সুন্দর ছেলেপুলে আমার এতখানি বয়স আমি কখনো দেখিনি।
শুন শুন, কি বলিস তুই? তাহলে নির্ঘাত এটা টার একটা টার্কির ডিম। আমিও একবার ঠিক এমনইভাবে ঠকেছিলাম। বাচ্চাদের নিয়ে তোর মতোই সেবার যন্ত্রণার একশেষ হয়েছিল। তাছাড়া এই টার্কিগুলো পানি দেখলে এত ভয় পায় যে পানির ধারে কাছে ঘেঁষবে না। আমি কত ডেকেছি, মারবো ধরবো করেছি, কিন্তু যে কে সেই কোনো কাজ হয়নি। আচ্ছা দেখি ডিমটা দেখে তো। হুম হুম, ঠিক আছে, ভেবেছিস টার্কির ডিমই। বাদ দে এইসব, তুই বরং এই বাচ্চাগুলোকে সাঁতার শেখাগে। না গো, আর কয়েকদিন দেখি না দিদি, হাঁস জবাব দেয়। একদিনই যখন তা দিলাম, আর দু একদিন কী বা ক্ষতি হবে? জানি না বাপু, এটা তোমার ব্যাপার, তুমি বুঝোগে, বুড়ি হাঁস উত্তর দিল। তারপর হেলে দুলে থুপ থুপ করে চলে গেল নিজের কাজে। বড় ডিমটা যাক শেষকালে ভাঙল, পিপি আওয়াজ বেরুলো ডিমটার ভিতর থেকে। আর সে ছোট্ট পোনা হাঁস হুড়মুড় করে ডিম থেকে বেরিয়ে এলো বাইরে। এ হে, কি কাদাকার, কি বিরাট দেখতে! মা তার এই শিশুটির দিকে তাকিয়ে রইল। দেখতে বেশ বড়সড় আর শক্ত সামর্থ্য মনে হচ্ছে। মনে মনে বলতে থাকে সে, আমার কোনো বাচ্চাই তো এরকম নয়, তাহলে কি সত্যি এটা একটা টার্কির ছানা? ঠিক আছে, শিগগিরই বুঝতে পারবো। পানিতে তো নামতেই হবে সকলকে। বাছাকে আমার ঠেলে ঠুলে নিয়ে যাবই, তারপর দেখব কি হয়। পরদিন আবহাওয়া বড় সুন্দর ছিল। সবুজ লতাপাতায় সোনালি সূর্য ঝিকমিক করছে। হাঁসটি তার সব বাচ্চা নিয়ে খালের ধারে গেল। ঝপাত ঝাঁপ দিয়ে পড়ল সে পানিতে। প্যাক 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 সে ডাকতে থাকে তার বাচ্চাগুলোকে। আর একটার পর একটা পোনা হাঁস ঝাঁপ দিতে পড়তে লাগলো পানির বুকে। ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে পানিতে ডুবে গেল, কিন্তু পরক্ষণেই পানির ভিতর থেকে মাথা তুলে দাঁড়ালো আর কি সহজভাবেই না সাঁতার কাটতে লাগলো। সবকটি পোনা হাঁসই সেখানে রয়েছে, এমনকি ওই কুৎসিত মেটে রঙের পোনাটিও অন্যরকমের অন্যগুলোর সঙ্গ নিয়ে কি আনন্দে সাঁতার কাটছে। না, তাহলে তো টার্কি নয়, তাদের মা হাঁফ ছেড়ে বাঁচল। দেখ দেখ, কি সুন্দর পা ফেলাচ্ছে, মাথাটি কেমন উঁচু করে ধরে রেখেছে পানির উপরে। আমার ওই বাচ্চা তো হবে না কেন? আর ভালো করে তাকিয়ে দেখলে মোটামুটি সুন্দরই তো দেখতে। প্যাক প্যাক, বাছারা আমার কাছে আয় দেখি তোরা, দুনিয়াটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই গে তোদের। দেখিস, আমার কাছে পিঠে থাকিস সব সময়, বেতালে যেন কেউ মারিয়ে না দেয়। আর খবরদার, বিড়াল থেকে কিন্তু সাবধান। তারা হাঁটতে হাঁটতে খামার বাড়ির হাঁসপট্টিতে এলো। দুটি পাতি হাঁস পরিবারে একটা বাইন মাছের মাথা নিয়ে ঝগড়া করছে। মাছটার আবার লেজ নেই, সেটা একটা বিড়াল নিয়ে পালিয়েছে। দেখিস, দুনিয়ার হালচাল দেখতে পাচ্ছিস কীরকম? মা হাঁসটি হাঁস পরিবারের দুটো ঝগড়া দেখে বলে উঠল বাচ্চাগুলোকে। তারপর ঠোঁটটা পরিষ্কার করলো ভালোভাবে। জল সোনা বাইন মাছ তারও খুব প্রিয়। বাছারা তোরা শোন, মা ফের হাঁক দিয়ে ওঠে, এখন পায়ের ব্যবহার শিখে নে দেখি, পা দুটো লাগিয়ে জোর পায়ে দৌড়া। হ্যাঁ ঠিক আছে, এইবার মাথা নুইয়ে সালাম করো বুড়ি দিদিমাকে। এই এলাকায় ইনি সবচেয়ে অভিজাত। হিস্পনি রক্ত যে তার শরীরে বইছে তা চেহারা, চলাচল, চালচলন আর ব্যবহার দেখলেই সকলে বোঝে। আর ভালো মতো নজর দিয়ে দেখে নে রে তোরা, এর পায়ে একটা লাল ফেটি বাঁধা, এটা তার বিশেষ খানদানির পরিচয় দেয়। একটা পাতিহাঁসের জন্য এর চেয়ে সম্মানের আর কিছু নেই। অন্যান্য হাঁস যারা খামারে চড়ে বেড়াচ্ছিল তারা এবার তাকিয়ে দেখলো এদের, চেঁচাতে লাগলো, আরে দেখ দেখ, একটা নতুন দল পোনা হাঁস এসেছে। তারপর ওর দিকে চোখ পড়তেই চেঁচিয়ে উঠল, ইস কি জঘন্য, ওই পোনাটা কি বিচ্ছিরি রে দেখতে, আমরা একে দলে নেব না। আর এ কথা শেষ হবার সাথে সাথে একজন উড়ে গেল ওর দিকে, গিয়েই ঘাড় কামড়াতে ধরলো। বেচারা কুচ্ছিৎ প্যাঁকারু। আহা ছেড়ে দাও ছেড়ে দাও, ও তো কোনো ক্ষতি করেনি তোমাদের। মা বেচারা ধমকে উঠে তাদের। তা বটে, কিন্তু কী রকম বিরাট ট্যাপসা আর কুৎসিত ওটা দেখতে। পায়ে লাল ফেটি বাঁধা বৃদ্ধ হাঁসটি বলে উঠল, খুব সুন্দর বাচ্চা তো এগুলো, একটাই যা সামান্য একটু দেখতে খারাপ, ফলে সবাই একটু টেরা চোখে একে দেখবে বটে। তবে আমার মনে হয় এদের মা ইচ্ছে করলে একে মেজে ঘষে খানিক সুন্দর করে তুলতে পারে। পাতিহাঁসগুলোর মা জবাব দিল, ঠিকই বলেছ তুমি বুড়িমা, আমার এই পোনাটা দেখতে সুবিধের হয়নি, কিন্তু তাহলে কি হয়, এ আমার বড় লক্ষ্মী ছেলে, এত সুন্দর সাঁতার দিতে পারে যে কি বলবো, সকলের চেয়ে এই তো ভালো সাঁতার দেয়। আমার ধারণা আরেকটু বয়স হলে দেখতে অন্যদের মতোই হবে, আর হয়তো তখন একটু ছোট দেখাবে একে। এই বলে সে তার বাচ্চার ঘাড় আদর করে চুলকে দিতে লাগলো, উঁচু হয়ে থাকা এলোমেলো পালকগুলো মোলায়েম করে আছড়ে দিল। তারপর বলল, তাছাড়া এ তো মেয়ে নয় খোকা, একটু শক্ত সমর্থ হওয়াই দরকার। বেশ জোয়ান মর্দ হয়ে সারা জীবন সংগ্রাম করে যাবে, আমি তাই চাই। আজকের জন্য এতটুকুই। এই ভিডিওতে যদি লাইক ভিউর সংখ্যা অনেক ভালো হয় তাহলে এটার দ্বিতীয় পর্ব বানাবো। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এতটুকুই।